কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুদিনের ধর্নায় দেখা গেল না অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এখনো পর্যন্ত আসেননি যুব তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চেও। এর আগে 100 দিনের কাজের বকেয়া টাকার দাবিতে রাজভবনের সামনে ধর্ণা দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই ধর্ণা প্রত্যাহার প্রসঙ্গে সম্প্রতি ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তাহলে কি অভিমানেই তৃণমূল নেত্রীর ধর্নায় গড়হাজির থাকলেন তিনি? শুরু হয়েছে জল্পনা। অভিষেক আলাদা কর্মসূচি করেছিলেন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন না। প্রত্যক্ষ সমর্থন করতে হবে এমন কোনো কথা নেই। এখন দিল্লিতে ছিলেন অভিষেক, সংসদে বাজেট অধিবেশন চলছিল, মন্তব্য করেছেন যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ।
অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মঞ্চে অনুপস্থিত থাকলেন, অন্তত কোনো কথা হয়েছে, আসবেন বা কিছু বক্তব্য?
না, উপস্থিত অনুপস্থিতের কথা নয়। আপনারা যেমন দেখেছেন যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় কর্মসূচি করেছেন, একটা সেপারেট কর্মসূচি ছিল, সেই মঞ্চে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন না। ঠিক সেরকমভাবেই আমরা প্রত্যক্ষে এসেই যে সাপোর্ট করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। অভিষেক দিল্লিতে ছিলেন, ওখানে সাংসদের বাজেট অধিবেশন চলছে এবং আমরা এতগুলো ফ্রন্টাল অর্গানাইজেশন রয়েছে, আমাদের মধ্যে অনেক সমন্বয় রয়েছে। কাজে এই সভা, এই সমাবেশ, এই মানুষ তারা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের জন্য এসেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এসেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য।
যুব তৃণমূল কংগ্রেস সভানেত্রী সায়নী ঘোষের মন্তব্য আপনারা শুনলেন। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বোন অদিতি গায়েন লিখেছেন, যোগ্য ব্যক্তিরা স্থান পায় না, অযোগ্য ব্যক্তিদের নিয়ে ঘর সাজায়। এক্স হ্যান্ডেলে ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বোন অদিতি গায়েন। বকেয়া বঞ্চনার অভিযোগে রেড রোডে তৃণমূলের ধর্ণা অবস্থান চলছে। যুব তৃণমূল কংগ্রেসের তরফে ধর্ণা মঞ্চে উপস্থিত রয়েছেন রাজ্য সভানেত্রী সায়নী ঘোষ। বাংলার মানুষ বঞ্চিত, বাংলার টাকা আটকে রেখেছে কেন্দ্র, আক্রমণ করেছেন তিনি।
কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে এদিন যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তারা বসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি প্রচুর কর্মী তারা ইতিমধ্যেই আসতে শুরু করে দিয়েছেন এবং আমাদের সঙ্গে সায়নী ঘোষও রয়েছেন, তিনি সকাল থেকেই কিন্তু বসে গিয়েছেন ধর্নায়। সায়নী, আপনার থেকে জানতে চাইবো আপনাদের কি বক্তব্য? আমরা দুদিন ধরে দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় বসেছেন, আপনারা
বক্তব্য তো একটাই, জবাব তুমকো দেনা হোগা বরনা গদ্দি ছোড়না হোগা। বাংলার মানুষ তারা বঞ্চিত, আবাস যোজনার টাকা নেই, মিড ডে মিলের টাকা নেই, জিএসটির টাকা নেই, সড়ক যোজনার টাকা নেই এবং সব থেকে বড় যেটা 100 দিনের কাজের টাকা নেই। 21 লক্ষ মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের জন্য আন্দোলন করছেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের বেতন আটকে যায়নি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বেতন আটকে যায়নি, কিন্তু বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষ তাদের টাকা আটকে গেছে। এটাকে ক্রাইম বলে, এটা ক্রাইম। সো তার বিরুদ্ধে আন্দোলন আরো দেখছেন জোরালো হচ্ছে, আগামী দিনেও হবে।
7 তারিখের আগে 7,000 কোটি টাকা অতিরিক্ত ঋণের জন্য আবেদন করতে বলেছেন মুখ্যমন্ত্রী। অর্থ দপ্তরের লোকেরাই নোটিশ পাঠিয়েছেন। বিস্ফোরক দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। অর্থ দপ্তরের বাজেট সেলকে অতিরিক্ত 7,000 কোটি টাকা ঋণের আবেদনের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। লোকসভা ভোটের আগে এই টাকা দিয়ে নির্বাচনী তহবিল করবে তৃণমূল। রাজ্যের অর্থনীতিকে শেষ করে গ্রাম বাংলার ভোট নিয়ন্ত্রণের ছক কষছে রাজ্যের শাসক দল, দাবি শুভেন্দু অধিকারীর। 7 তারিখের আগে 7,000 কোটি টাকা অতিরিক্ত ঋণের জন্য আবেদন করতে বলেছেন মুখ্যমন্ত্রী। অর্থ দপ্তরের লোকেরাই নোটিশ পাঠিয়েছেন। বিস্ফোরক দাবি করছেন শুভেন্দু অধিকারী।
অর্থ দপ্তরের লোকেরা আমাকে নোট পাঠিয়েছেন আজ সকালে, ওনার ভিতরে তো আমার লোকজন প্রচুর। তারা বলেছেন মুখ্যমন্ত্রী 7 তারিখের আগেই একটা 7,000 কোটি টাকার অ্যাডিশনাল লোনের প্রেয়ার করতে বলেছেন। 7,000 কোটি টাকা অ্যাডিশনাল লোনের প্রেয়ার করার জন্য বাজেট সেলকে বলেছেন এবং এইটা লোনটা তিনি নেবেন। যেহেতু লোনের সিলিং এখন বেশি, কিন্তু এর ক্ষতিটা কি হবে, রাজ্যের ঋণের পরিমাণ বাড়বে। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যকে রসাতলে পাঠানোর জন্য এ রাজ্যের অর্থনৈতিক অবস্থাকে একেবারে ধ্বংস, কারণ পরে উনাকে চালাতে হবেন না, উনি জানেন বিজেপিকেই চালাতে হবে। তাই উনি একবারে কফিনের শেষ পেরেকটা মারার জন্য 7,000 কোটি টাকা অ্যাডিশনাল লোনের প্রেয়ার করতে বলেছেন। এটা নির্বাচনের আগে মেটেরিয়াল পেমেন্টের নামে তৃণমূলের কাটমানি, ঘুষ, নির্বাচনী তহবিল এবং এই চোর ঠিকাদারদের দিয়ে গ্রামাঞ্চলে ভোট নিয়ন্ত্রণ করা এবং মদ মাংসের মৎসব করে যাতে লোকসভাতে কোনোভাবে অস্তিত্ব রক্ষা হয়, একটা চেষ্টা তিনি করছেন।